আমি অনেকদিন পর আবার লাইভে চলে এলাম। তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে কিন্তু প্রচণ্ড কিন্তু ঠান্ডা পড়েছে। তোমরা দেখতে পাচ্ছ বাইরে একদম কেমন যেন না গরম আসছে না ঠান্ডা যাচ্ছে, দুটো মিলে লড়াই করছে, কে যাবে কে থাকবে। তো তারই মাঝখানে আমরা কিন্তু খুবই কষ্ট করছি, কারণ শীত কিন্তু চলেই গেছে, আবার কিন্তু গরমও কিন্তু আসা শুরু করে দিয়েছে। এরই মাঝে কিন্তু একদম আবহাওয়া খুবই পরিবর্তন হচ্ছে। তো দেখতে পাচ্ছ আমি সকাল সকালবেলা আজকে স্নান করে নিয়েছি। এখন স্নান করে আমি এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আজকে কিন্তু আমি সকালবেলা কিন্তু পাট শাকের ঝোল শাক রান্না করব। পাট শাকের ঝোল শাক রান্না করব। এখানে ডালের বড়ি দিয়ে ডালের বড়ি দিয়ে পাট শাকের ঝোল শাক রান্না হবে। আর এখানে হচ্ছে ভাত। এখানে দেখতে পাচ্ছ ভাতটাও হয়ে হয়নি এখনও। এখানে পাট শাকের ঝোলটা আমি বসিয়ে দিয়েছি, কারণ একটুই করলাম। তোমরা তো জানোই আমাদের বাড়িতে আমার ছেলে মেয়ে আর আমি, এটা সকালের খাবার। আর এখানে আছে গন্ধ পাতা, এগুলো মিক্সিতে ফিনিশ করে তারপরে কিন্তু এগুলো দিয়ে বড়া বানাবো। এখানে দেখতে পাচ্ছ চাল ভিজিয়ে রেখেছি, আতপ চাল। চালটা একটু আগে থেকে ভেজালে খুব ভালো হতো। এখানে আছে পেঁয়াজ। তো বন্ধুরা গন্ধ পাতার বড়া বানাবো, তারপর হবে পাট শাকের ঝোল শাক সকালবেলা। দুপুরেরটা দুপুরবেলা কি করব এখনও কোনো রকম সিদ্ধান্ত হয়নি। তো দেখতে পাচ্ছ আকাশটা কিন্তু রৌদ্র নেই, একদমই মেঘলা, না বৃষ্টি হচ্ছে না রৌদ্র উঠছে, কিন্তু ঠান্ডা কিন্তু আছেই কিন্তু।